এইমাত্র আছি হলো গুলশান দুয়ে, যেখানে ট্রাফিক লাইট সিগন্যালের মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি এই পাশে আর ছয় সেকেন্ড আছে, পাঁচ চার তিন দুই এক, পঁচানব্বই সেকেন্ড। এখন এই পাশ থেকে গাড়িগুলো যাবে, আর অন্য সব সাইড এখন বন্ধ আছে, অটোমেটিক টাইমার। এটা ঢাকার আর কোথাও দেখা না গেলেও গুলশান দুই এবং একে এই ট্রাফিক সিগন্যালটা নিয়ন্ত্রণ করা হয় ট্রাফিক লাইট এবং টাইমারের মাধ্যমে। রোডের কাজ চলতেছে, যার কারণে নতুন বাজারের গুলশান নতুন বাজারের যে লিঙ্ক রোডটা আছে সেই জায়গাটা একদম ছোট হয়ে গিয়েছে। ওই লেনটা হলো প্রাইভেট কার এবং বড় গাড়ির জন্য, আর এটা হলো সিএনজি, অটোরিকশা। অটোরিকশা তো এখানে আসলে সেভাবে চলাচল নিষেধ, তারপরেও অটো বলে কথা, ওদের রুট পারমিট অল সিটির সব জায়গা। বাই the way, সামনে নতুন বাজারের দিকে আগাচ্ছি, একটা কল আসছিল দুইশো এক টাকার, কিন্তু যাত্রী উল্টা লোকেশন সেট করছে, অর্থাৎ গুলশানে আসবে সে, অথচ গুলশান তার পিক আপ লোকেশন দিয়েছে, যার কারণে আমার কাছে কলটা আসছিল। যাই হোক, পরবর্তীতে কলটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।